তো আজকের এই ভিডিও থেকে বন্ধুরা আমরা যেটা শিখব সেটা হলো ইউটিউব থেকে আমরা খুব সহজভাবে গান কিভাবে ডাউনলোড করব। তো বন্ধুরা অনেকেই আছো যারা তোমরা ইউটিউব থেকে গান ডাউনলোড করতে পারো না, তো আজকে কিন্তু এই ভিডিওতে আমরা একদম জলের মতো পরিষ্কারভাবে শিখে নেব যে কিভাবে ইউটিউব থেকে গান ডাউনলোড করব। তো সবার প্রথম বন্ধুরা আমাদের যে ইউটিউব অ্যাপসটি আছে এই ইউটিউব অ্যাপসটিকে আমরা ওপেন করব। তো ওপেন করে নেওয়ার পরে ঠিক এই ধরনের একটা ইন্টারফেস চলে আসবে। তো ইন্টারফেস আসার পরে বন্ধুরা সবার প্রথম আমরা দেখে নেব, চলো এই যে এই গানটা আমরা দেখতে পাচ্ছি এখানে, এই গানটাকে আমরা ডাউনলোড করব। তার জন্য এটাকে প্লে করব সবার প্রথমে। তো প্লে করার পরে দেখো বন্ধুরা এই যে নিচের দিকে যে অপশানগুলো দেয়া গেছে আমি তোমাদের মার্ক করে ভালো করে দেখিয়ে দিচ্ছি। এই যে অপশানগুলো তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা, এই অপশানগুলোতে কিন্তু এখানে কিন্তু ডাউনলোডের অপশান থাকে, কিন্তু দেখো এখানে সব অপশানগুলো মানে ওপেন আছে। এই যে অপশানগুলো দেখতে পাচ্ছ সবকটা অপশান কিন্তু এখানে ওপেন আছে, কিন্তু দেখো ডাউনলোডের যে অপশানটা মানে পুরো মানে ওপেন নেই, ঠিক আছে। তো তোমাদের অনেকের কিন্তু এরকম ডাউনলোডের অপশান নাও থাকতে পারে, ঠিক আছে। তো তার জন্য বন্ধুরা আমরা আজকে কী করব সেটা এই ভিডিওর থেকে আমরা দেখে নেব। তো চলো এই যে ডাউনলোডের অপশানটা দেখো ওপেন নেই, তার মানে আমরা কিন্তু এখান থেকে ভিডিওটা ডাউনলোড করতে পারবো না। এগুলো দেখো পরের যে অপশানগুলো এগুলো কিন্তু ক্লিয়ার আছে। তো এবার বন্ধুরা আমরা যেটা করব, সবার প্রথম আমরা এখান থেকে ব্যাকে চলে আসব। ব্যাকে আসার পরে দেখো নিচের দিকে আমরা রাইট সাইডে আমাদের যে চ্যানেলের প্রোফাইলটা আছে এই প্রোফাইলটা কিন্তু দেখতে পাচ্ছি আমরা। এই যে প্রোফাইলটা রয়েছে, তো তোমাদের যাদের নামের প্রোফাইল আছে তো নামের অক্ষর দেওয়া থাকবে, তো ওখানে আমাদের একবার ক্লিক করতে হবে। তো ক্লিক করার সাথে সাথে দেখো এই ধরনের একটা ইন্টারফেস চলে আসবে। তো ওপরে একদম রাইট সাইডে দেখো একটা সেটিংয়ের আমরা কিন্তু আইকন দেখতে পাচ্ছি, এই সেটিংয়ে একবার আমাদের ক্লিক করে নিতে হবে। তো ক্লিক করার পরে কিন্তু এখানে প্রচুর অপশান আমরা পেয়ে যাব, ঠিক আছে। তো এখান থেকে কিন্তু আমাদের যেটা প্রয়োজন সেটা ডাউনলোড বলে যে অপশানটি আছে বন্ধুরা, এই যে তোমাদের আমি মার্ক করে দেখিয়ে দিচ্ছি, এই যে ডাউনলোডের অপশানটা এখানে কিন্তু আমাদের ক্লিক করতে হবে। তো চলো ক্লিক করে নেওয়া যাক। তো ক্লিক করার সাথে সাথে দেখো এই ধরনের একটা ইন্টারফেস চলে আসছে। তো এখানে দেখো আমি তোমাদের মার্ক করে দেখাচ্ছি, এই যে ডাউনলোড ওভার ওয়াইফাই অনলি যেটা আছে সেটা তোমাদের ওপেন থাকতেও পারে নাও পারে। যদি ওপেন থাকে তোমরা এটা অফও করে নিতে পারো, কোনো অসুবিধা নেই। কিন্তু নিচের অপশানটা দেখতে পাচ্ছ, এই যে রেকমেন্ড যে ডাউনলোড অপশানটা আছে এটা কিন্তু অফ করা আছে। তো এটাকে আমাদের কি করতে হবে, এটাকে অন করে নিতে হবে বন্ধুরা। অন করে নেওয়ার পরে বন্ধুরা ওপরে তোমরা একটু ফলো করো, এই যে ডাউনলোড কোয়ালিটি বলে একটা অপশান দেখতে পাচ্ছি, এখানে কিন্তু আমরা একবার ক্লিক করব। তো এখানে ক্লিক করলে কি হবে বন্ধুরা, এখানে ক্লিক করলে তোমরা কিন্তু তোমাদের ভিডিওর কোয়ালিটি এখান থেকে অ্যাডজাস্ট করতে পারবে। তো এখানে দেখো আমার কিন্তু এখানে মিডিয়াম রেখে দিয়েছি, তো নিচেরটা লো আছে আর ওপরেরটাও তোমরা করে নিতে পারো। তো ওপরেরটা করে নিলে সব সময় মানে একই রকম থেকে যাবে কোয়ালিটি।
তো আমি এখান থেকে মিডিয়ামই রেখে দিচ্ছি, কেন যে আমি ইউটিউব থেকে অত ভিডিও ডাউনলোড করি না, তার জন্য মিডিয়ামই রেখে দিয়েছি। তো তোমরা ওপরেরটা করে নেবে, ওটা বেটার হবে। তো এবার আমরা এখান থেকে ব্যাক করে নিচ্ছি বন্ধুরা। তো চলো ব্যাক করে নেওয়ার পরে দেখো বন্ধুরা, আমরা এবার আবার সেই গানটাকে একবার ডাউনলোড করার চেষ্টা করব। তো দেখো বন্ধুরা, আবার কিন্তু ডাউনলোড করার চেষ্টা করলাম, কিন্তু ডাউনলোডের অপশানটা কিন্তু আবারও এখানে আসেনি। আসেনি কারণ কেন বললো তো বন্ধুরা, আমরা কিন্তু যে ওই ভিডিওটাই আবার দেখছি তার জন্যই আসেনি। তো এবার চলো আমরা এখান থেকে একটা সার্চ করে নিচ্ছি, একটা যে কোনো একটা গান এখান থেকে সার্চ করছি। তো হিন্দি ভিডিও বলে সার্চ করলাম, তো এখানে দেখো গান চলে এসছে। তো আমরা এই গানটাকেই আগে সবার প্রথম ডাউনলোড করার চেষ্টা করব। তো চলো দেখতেই পাচ্ছি বন্ধুরা, আমাদের এখানে কিন্তু ডাউনলোডের অপশান আমরা পেয়ে গেছি। তো তোমরা দেখতে পাচ্ছ, তোমাদের মার্ক করে দেখাচ্ছি, এই যে ডাউনলোডের অপশান কিন্তু এখন পুরো ক্লিয়ার হয়ে গেছে। তো চলো এই ভিডিওটা বন্ধুরা তোমাদের দেখানোর জন্য আমি এখান থেকে ডাউনলোড করে দেখাচ্ছি। তো জাস্ট আমরা একবার ডাউনলোডে ক্লিক করেছি, দেখো ক্লিক করার সাথে সাথে কিন্তু এখানে প্রচুর অপশান দিয়ে গেছে। তো এখানে দেখো মিডিয়ামে আমার ক্লিক করা ছিল, মানে মিডিয়ামে আমার শো করা ছিল বলে কিন্তু এখানে মিডিয়ামই দেখাচ্ছে। লো আছে, নিচে কিন্তু ফুল এইচডি আছে আর হাই কোয়ালিটি আছে, ঠিক আছে। তো সব রকম এখানে অপশান পেয়ে যাবে তোমরা বন্ধুরা। তো তোমাদের পছন্দ মতো যেটা তোমাদের পছন্দ সেটা কিন্তু ডাউনলোড এখান থেকে করে নেবে। তো চলো আমি এখান থেকে ডাউনলোড করছি, তোমরা দেখতে পাচ্ছ এই যে এখানে ডাউনলোড হওয়া শুরু হয়ে গেছে। তো আমার এখানে একটু ইন্টারনেট স্লো আছে বন্ধুরা, তাই একটু স্লো চলছে। তো কয়েক সেকেন্ডের মধ্যে তোমাদের কিন্তু এখান থেকে তোমরা যে কোনো গান কিন্তু তোমরা ডাউনলোড করতে পারবে। তো আশা করছি বন্ধুরা আজকের ভিডিওটা কিন্তু তোমাদের খুব ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে কেউ ভুলো না। আর চ্যানেলে যেসব নতুন বন্ধুরা আছো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। তো চলো বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই সমাপ্ত করছি। আবার তোমাদের সাথে দেখা হচ্ছে এই ধরনের প্রচুর ভিডিও নিয়ে। ততক্ষণ খুব ভালো থাকো, সুস্থ থেকো, টাটা বন্ধুরা।